ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি বর্ষণের পরপরই আলোচনায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত। গুঞ্জন উঠেছে, ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পাড়ি জমিয়েছে হামলাকারীরা। এই ঘটনাকে কেন্দ্র করে আগামী নির্বাচনে অরক্ষিত সীমান্ত দিয়ে ভারত থেকে অবৈধ অস্ত্র ও সন্ত্রাসী এসে নির্বাচন বানচালের চেষ্টা করতে পারে ধারণা ভোটারদের। এমন আশঙ্কার কথা বলছেন এমপি প্রার্থীরাও। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্ট।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
গেল বারো ডিসেম্বর ওসমান হাদিকে বিজয়নগর এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে হত্যার উদ্দেশ্যে গুলি করে ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ, আর মোটরসাইকেল চালাচ্ছিলেন আলমগীর হোসেন। ঘটনার পর আলোচনায় আসে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত। এই সীমান্ত দিয়েই দুই ব্যক্তিকে পারাপারের অভিযোগে দুই দালালকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের দাবি, ফয়সাল ও আলমগীর এই সীমান্ত দিয়েই পাড়ি দিয়েছেন ভারতে। স্থানীয়রা বলছে, ভারত থেকে অবৈধ অস্ত্র ও সন্ত্রাসীরা জাতীয় সংসদ নির্বাচন বানচালের চেষ্টা চালাতে পারে।
নির্বাচনের সময় যদি অবৈধ অস্ত্র লই আয়া যদি ওরা যদি হামলা করে, তে তো এই যাইব গে, হাল লগা যাইব গা।
কোনো জানমালের কোনো নিরাপত্তা নাই। যে যে বা পারতাছে এবেই করতাছে।
যখন নির্বাচনের সময় যদি মাঠ খোলা থাকে, তো মানুষ ইন্ডিয়ার থেকে অস্ত্র টস্ত্র লিয়ে বাংলাদেশে ঢুকবই।
আমরা তো সাধারণ ভোটার, কৃষক, গ্রামের মানুষ, আমাদেরকে গুলি যে করবে না অসম্ভবের কি।
অরক্ষিত সীমান্ত পথ দিয়ে সন্ত্রাসীরা নির্বাচনের আগ মুহূর্তে দেশে ঢুকতে পারে এমন আশঙ্কা করছে আসন্ন নির্বাচনের এমপি প্রার্থী ও জুলাই যোদ্ধারাও।
এই রুটগুলা দিয়ে অস্ত্রের চালানও আমাদের এখানে আসতে পারে। যেই চালানগুলা যদি আসে, ফেসিবাদের সাথে যদি চলে আসে, তাদের হাতে যদি চলে আসে, তাহলে আমাদের সামনে যে নির্বাচন, এই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হবে না।
ভারত থেকে অবৈধ শক্তি আমাদের এই নির্বাচনকে বানচাল করার যে একটা ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং এই লিপ্ত ষড়যন্ত্র আমাদের যে নির্বাচনকে বানচাল করবে এরকম একটি আশঙ্কা আমাদের ভিতরে বিরাজ করছে।
এই সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র বাংলাদেশের ভিতরে ঢুকতে না পারে সেই জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের সীমান্তরক্ষী বাহিনী সহ প্রশাসনের সর্বস্তরে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়।
এদিকে বিজিবি জানায়, নির্বাচনের আগে সীমান্ত ব্যবহার করে নাশকতামূলক কাজ যেন না হয় সে বিষয়ে তৎপর আছে তারা।
ময়মনসিংহের সীমান্ত দিয়ে যাতে অস্ত্র না ঢুকতে পারে বা সন্ত্রাসী যেটা বলা হচ্ছে যে ইলেকশনের আগে আগে ঢোকার সম্ভাবনা আছে, যে সম্ভাবনাটা আছে এটা আমরা মাথা থেকে মোটেও আমরা উড়িয়ে দিইনি, রাদার এটা নিয়ে আমরা মাঠে কাজ করছি। অস্ত্র এবং সন্ত্রাসী ঢোকার বিষয়টা যে দিক দিয়ে ঢোকার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে সেটা আমরা নজরদারির ভিতরে অলরেডি আছে, সবসময় আছে।
ভয়ভীতিমুক্ত, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার দাবি সব মহলের। মাহফুজ মুকুল, একুশে টেলিভিশন।